এই মাছটা রাখো, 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 মাছটা রাখো, স্যার আসতেছে, স্যার দেখবে, স্যার দেখবে, রাখো। আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
পাইনি, তবে মোটামুটি আমরা বলতে পারি যে প্রথম পুরস্কার আমাদের নাগালেই আছে। সবচেয়ে আনন্দের বিষয় হলো যে
যে সমস্ত ভাইয়েরা পুরস্কার পেয়েছেন তাদের আসন নাম্বার বলছি, আপনারা অনুগ্রহ করে
সতেরো কেজি আপনার অনুভূতিটুকু আগে ব্যক্ত
আসলে অনুভূতি
আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
বলে বোঝাতে পারবো না। তো মাছ মারা যেটা, সেটা হলো একটা শৌখিন ব্যাপার। আর যারা আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে মাছ মারি, মাছ ধরাটা যতটা মানে যতটা মাছ মাছ ধরাটা যতটা খুশি,
যে সমস্ত ভাইরা পুরস্কার পেয়েছেন
বেশি বেশি খুশি লাগে। হ্যাঁ, আর বেশি বেশি হলো আপনার যে মাছটা যখন মাছটা নিয়ে খেলা করি তখন যে কতটা ভালো লাগে, মানে সবচেয়ে বেশি ভালো মাছ নিয়ে খেলতেছি তাকাই দেখি যে অনেক
যে সমস্ত ভাইরা পুরস্কার পেয়েছেন আপনারা মঞ্চের সামনে চলে আসুন।
এত ভালো লাগে যে আসলে এই মানে এই
অল্প কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণ শুরু হয়ে যাবে।
মারা অনেক পছন্দ আর আমার খুব শখের বিষয়,
আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং আপনাদের মাছগুলো নিয়ে আসুন, মাছগুলো প্রদর্শন করবেন।
আমার খুব ভালো লাগতেছে, পুরস্কার পাইছি।
আরেকটু মজার কথা হলো, আমার মাছ মারার জন্য
হ্যাঁ,
যে সমস্ত ভাইরা এক থেকে তেরো পর্যন্ত পুরস্কার পেয়েছেন,
পুরুষ মানুষের সবচেয়ে বেশি মজা, আপনি নারী হয়ে মাছের প্রতি এত আসক্ত হলেন কিভাবে?
আসলে এই মাছের প্রতি আসক্ত হলাম এই একটা কারণেই, সেটা হলো আমার হাজবেন্ড মাছ মারে।
আপনারা আপনাদের মাছগুলো নিয়ে আসবেন, এখানে মাছ প্রদর্শন করবেন।
তো এক পর্যায়ে মানে হাজবেন্ডের সাথে ঘুরতে ঘুরতে সারা বাংলাদেশ ঘুরতে ঘুরতে আমার একটা নাম হয়ে গেল, নামটা হলো মৎস্যকন্যা। তো দেখা গেল যে যেখানেই যাইতাম সেখানেই আমাকে এক ডাকেই চিনত মৎস্যকন্যা হিসেবে। তো হিসাবে দেখা গেল যে চেয়ারম্যানের সাথে মানে আমার হাজবেন্ড ওর সাথে ঘুরতে ঘুরতে এত ভালো একটা অভিজ্ঞতা হলো, এখন যেখানেই যাই সেখানেই আমাকে মানুষ চিনে, শুধু এই মানে মাছ মারার কারণে। আর হ্যাঁ, তা তো তা তো অবশ্যই। হ্যাঁ, তো দেখা দেখা গেল যে মানে আমি আমার আমার যে ছিপটা, অন্যান্য আরো দুইটা ছিপ ছিপ থাকে, ওই দুইটার মধ্যে ছিপ মাছে না ধরে আমারটার মধ্যে ধরে বসে। দেখা গেল যে মাছ, হ্যাঁ, মাছটা দেখা গেল যে উঠাইতে উঠাইতেই আমার পাশে কেউ থাকে না, দেখা গেল যে আমি মাছটা উঠে ওজন দিয়ে ডিক্লার হয়ে গেছে। তো এই জায়গায় দেখা গেল যে আমার হাজবেন্ড উপস্থিত থাকে না, সেটা পরবর্তীতে আয়সা যখন শুনে মানে আমারও অনেক ভালো লাগে, তাদেরও ভালো লাগে, চেয়ারম্যানকেও ভালো লাগে।
আরেকটি প্রশ্ন, মাছ ধরতে ধরতে মাছ শিকারী, আর আপনি মাছ ধরার সাথে ঘুরতে ঘুরতে মৎস্য শিকারী হয়ে গেলেন, জিনিসটা কি এরকম কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই এরকমই।
হ্যাঁ, মানে ঘুরতে ঘুরতে আপনি মাছ শিকারী হয়ে গেলেন।
না, ঘুরতে ঘুরতে কি মানে আমার হাজবেন্ডের শখ, সো।
এই মাছটা রাখো, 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 মাছটা রাখো, স্যার আসতেছে, স্যার দেখবে, স্যার দেখবে, রাখো। আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। এইবার যেরকম ভাবে সারা বাংলাদেশ থেকে আপনারা এসেছেন এবং আমাদের প্রতিযোগিতা সার্থক এবং সফল করেছেন, আগামী দিনেও আমাদের এই প্রতিযোগিতা সফল এবং সার্থক করবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন। আপনারা জানেন সারা বাংলাদেশের যিনি মৎস্য শিকারী, মৎস্য শিকারের যিনি ওস্তাদ, আমরা গুরু বলে জানি, সেই তালেব সওদাগর আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
ঐতিহ্যবাহী টাঙ্গাইল সদর জেলা লেকের আজকে শৌখিন মৎস্য শিকারী প্রতিযোগিতার সম্মানিত সভাপতি উপস্থিত এই সমিতির সকল কার্যকারী কমিটির সদস্যবৃন্দ এবং আমার শৌখিন মৎস্য শিকারী ভাইরা আমার আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা আপনাদেরকে টিকিট দিতে পারি নাই, একটা টিকিটের মূল্য সত্তর হাজার পঁচাত্তর হাজার টিকিট বিক্রি হয়েছে, তবু মানে আমরা কোনো প্রকার আমরা বেলেকি করি নাই, আমরা কিন্তু সহ্য আমরা আপনাদেরকে টিকিট দিয়েছি। আগামী এগারো তারিখ আমি আমাদের শৌখিন মৎস্য শিকারী যে টাঙ্গাইল টাঙ্গাইল জেলা, আমরা আগামী এগারো তারিখ একটা বড় প্রতিযোগিতা, আমার মনে হয় এই ইতিহাসের এটাই সবচেয়ে বড় প্রতিযোগিতা, সবাই কিন্তু অংশগ্রহণ করবেন। সেদিন কোথাও খেলা থাকবে না, এই খেলা হবে এই টাঙ্গাইল জেলা লেকে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি পুরস্কার বিতরণ করবেন। আপনারা বিভিন্ন জেলা থেকে আমাদের টাঙ্গাইলে এসেছেন এবং কষ্ট করেছেন। আপনারা এই বৃষ্টির কারণে ভালোভাবে চলাফেরা করতে পারেন নাই, আমরা আপনাদের ঠিকমতো আপ্যায়ন করতে পারি নাই, তারপরেও আমাদের ডাকে আপনারা বারবার আসেন। এই জন্য শৌখিন মৎস্য শিকারীর পক্ষের পক্ষ থেকে আপনাদেরকে আবারও সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী এগারো তারিখ এগারোই জুলাই এইখানে আবারও
না, জাস্ট আমি এক কথাই শেষ করে দিচ্ছি যে বৈরী আবহাওয়ার কারণে আসলে ওইভাবে মাছ হয় নাই, এটা আমরা দুঃখ প্রকাশ করছি। যদি আরো বেশি মাছ হতো তাহলে আমরা একটু আনন্দ পেতাম আর কি। তবে তারপরেও সার্বিকভাবে আমার মনে হয়েছে যে একটু ভালো ইয়ে হয়েছে, আয়োজন হয়েছে। আপনাদেরকে সবাই পরবর্তী সময়ের জন্য স্বাগত জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ শিকার করেছেন, সকলে ক্লান্ত আছেন।